আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, সত্যের পথে ইসলামিক মিডিয়া আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ তারেক মনোয়ার খান। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা অবশ্যই আমার টাইটেল দেখে বুঝতে পারছেন আজ কী বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, অনেকে আমাকে অনলাইনে অথবা অফলাইনে কল দিয়ে বলেন, ভাই আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ধরে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছি, কিন্তু অনার্স প্রথম বর্ষে কয়টি বই এবং বইগুলো কোথায় পাবো এই জিনিসগুলো আমি এখনও জানি না। বা দীর্ঘ অনেক দিন হয়ে গেছে আমি অনার্স দ্বিতীয় বর্ষে ভর্তি হয়েছি, কিন্তু ভর্তি হওয়ার পর থেকে এখন পর্যন্ত বইগুলোর নাম জানি না। যারা অনার্সে ভর্তি হয়েছেন, অনার্সে ভর্তি হওয়ার পর আপনার বইগুলো সম্পর্কে জানেন না, আপনার বইগুলো কোথায় পাবেন সেই জিনিসগুলো জানেন না, আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা বইগুলো কোথায় পাবেন এবং বইয়ের নামগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে বাস্তবে দেখিয়ে দেব। দেখিয়ে দেওয়ার আগে আপনাদের সামনে আমি একটা কথাই বলবো, যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলো সবার পূর্বে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনাদের মূল্যবান কমেন্টই আমার নতুন ভিডিওর প্রেরণা। আপনারা কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং অন্য কোন বিষয়ে আপনি জানতে চান ওই বিষয়টি কমেন্ট বক্সে জানাবেন যে ভাই ওই বিষয়ে আপনি ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ আমি নতুন ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, তাহলে আসেন আমরা আর দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল ব্রাউজারে চলে যাবেন। এই যে আমি আমার গুগল ব্রাউজারে প্রবেশ করলাম। এখানে গিয়ে আপনারা সার্চ করবেন, বাংলাতে লিখবেন ইসলামিক সিলেবাস, একাডেমিক সিলেবাস এবং ইংরেজিতে লিখবেন ইসলামিক আরবিক ইউনিভার্সিটি, লিখে আপনারা সার্চ করবেন। এই যে আমার কাছে চলে এসেছে academic syllabus Islamic Arabic university, এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে সবগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিলেবাসগুলো আমাদের সামনে চলে আসবে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের বইয়ের তালিকাগুলো চলে আসছে। মনে করেন দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ প্রথম বর্ষের সিলেবাস বা বইয়ের তালিকা আমার প্রয়োজন, আমি দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ প্রথম বর্ষে প্রবেশ করলাম। এই যে ঢোকা মাত্রই দেখাইতেছে ডাউনলোড এগেইন, তার মানে আমি পূর্বে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ প্রথম বর্ষের সিলেবাস ডাউনলোড করেছিলাম। এখানে যদি আপনারা চাপ দেন অলরেডি আপনাদের গ্যালারিতে পিডিএফ ফাইলের মধ্যে চলে যাবে। তারপরেও যদি দেখতে চান কিপের মধ্যে ক্লিক করবেন। এই যে আমাদের সামনে চলে আসছে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ ফার্স্ট ইয়ার এর সকলগুলো বইয়ের তালিকা। এই যে প্রত্যেকটা ফার্স্ট ইয়ারে 7টা বই আছে, 7টা বইয়ের নাম এবং বিষয় কোড সহ মার্ক সহ প্রত্যেকটা সাবজেক্টের নাম আমাদের সামনে চলে আসছে। একটা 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 পেজ করে যদি আপনারা চলে যান, এই যে প্রত্যেকটা বিষয়ের সিলেবাস আপনাদের সামনে আছে। এই সিলেবাস দেখে আপনারা বছরের শুরু থেকে পড়া শুরু করে দিতে পারবেন। এই যে বাংলা ভাষার সিলেবাস। যদি অন্য ডিপার্টমেন্টের বইগুলো আমরা দেখতে চাই, ধরেন দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ দ্বিতীয় বর্ষের সিলেবাস আমরা দেখতে চাই, দ্বিতীয় বর্ষে প্রবেশ করবেন।
কিপের মধ্যে দিবেন, এই যে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ সেকেন্ড ইয়ার, এই সেকেন্ড ইয়ারের বইগুলো, এই যে দাওয়া ফার্স্ট ইয়ারে 7টি বিষয়, সেকেন্ড ইয়ারে 7টি বিষয়, এছাড়া থার্ড ইয়ারে 8টি এবং ফোর্থ ইয়ারে ভাইবা সহ মোট 10টি সাবজেক্ট। আপনারা যদি অন্য কোনো ডিপার্টমেন্টে মনে করেন হাদিসের প্রথম বর্ষে প্রবেশ করবেন, কিপের মধ্যে দিবেন আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ, যে ডাউনলোড হয়ে গেছে। এই যে আমাদের সামনে চলে আসছে আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের প্রথম বর্ষের বইয়ের লিস্ট এবং সিলেবাস। এভাবে আপনারা প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিলেবাসগুলো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে আল কোরআনের আপনাদেরকে যদি দেখাই, আল কোরআনের ইসলামিক স্টাডিজ প্রথম বর্ষ মনে করেন চতুর্থ বর্ষের সিলেবাস, সামান্য সময় অপেক্ষা করেন। এই যে আমাদের সামনে চলে আসছে আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ চতুর্থ বর্ষ, ফোর্থ ইয়ার। এই যে ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ারের 10টা ভাইবা বিষয় সহ 10টি বিষয়। তো সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, এভাবে আপনারা যে কোনো ডিপার্টমেন্টের সিলেবাস আপনারা ডাউনলোড করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা জানতে পারলেন অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের বইয়ের লিস্ট এবং সিলেবাস কোথায় পাওয়া যায়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই অনার্সের বইগুলো কোথায় পাবো? ভাই আমি আপনাদেরকে বলবো, অনার্সের বই সাধারণ কোনো বাজারে বা সাধারণ কোনো লাইব্রেরিতে পাওয়া যায় না। আমি যদি আপনাদেরকে বলি, সিলেটের নির্দিষ্ট কয়েকটি জায়গায় পাওয়া যায়। আমি তো সিলেটে আছি, সিলেটের কথা আমি বলতেছি। সিলেটের কুদরতুল্লায় কয়েকটি লাইব্রেরিতে কিছু সংখ্যক বই পাওয়া যায়, সবগুলো বই পাওয়া যায় না। আবার রাজা ম্যানশনে একটি লাইব্রেরি আছে, বিসমিল্লাহ লাইব্রেরি, এখানে কিছু সংখ্যক বই পাওয়া যায়, বাকিগুলো পাওয়া যায় না। তো আপনারা যদি আপনাকে প্রশ্ন করেন যে ভাই আপনার কিছু সংখ্যক বই পাওয়া যায়, বাকিগুলো আমরা কোথায় পাবো? তো আমি আপনাদেরকে বলবো, আমরা যারা পরীক্ষা দিয়েছি, এই যে আমরা এই যে কিছু শিট, এগুলোকে শিট বলে, এই শিটগুলো আমরা অর্ডার দিয়ে আনতে হয় ঢাকা থেকে বা ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে যখন ছিল তখন কুষ্টিয়া থেকে আনা লাগতো। এই যে আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে এটাকে বলে শিট। এইরকম প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা কিছু শিট তৈরি করা হয়। তো ওই শিটগুলো আপনারা নিজেরাই যোগাযোগ করে আনতে হবে। শিটগুলো কোথায় পাওয়া যায় এটাও আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে শিটগুলো যাতে আপনারা আনতে পারেন, শিটগুলো আনার জন্য বইয়ের মধ্যে কিছু নাম্বার দিয়ে দেয় যোগাযোগ করার জন্য। আমি আপনাদেরকে ওই নাম্বারটা, এই যে আপনারা দেখতেছেন নাম্বার আপনাদেরকে দিলাম, এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বই শিটগুলো আনতে পারবেন। এখন আপনাদেরকে আমি বলি, আপনারা যদি বলেন ভাই এই নাম্বারে যোগাযোগ করে শিটগুলো আনবো, কিন্তু শিটগুলো কত টাকা? তো ভাই শিটগুলো আমি আপনাদেরকে বলি, আমরা আনাই একসাথে কয়েকজন মিলে আনাই। এই বইগুলো যার কাছ থেকে যত নিতে পারে। ভাই দেখেন, এটাও একরকমের সিন্ডিকেটের মতোই, যেহেতু এই বইগুলো সবখানে পাওয়া যায় না, ওই জন্য তারা সিন্ডিকেট করে। আর এই বইগুলোর সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই। আপনারা অনলাইনে বা কোনো সিস্টেমে যদি তাদের কাছ থেকে বই আনেন আর ধোঁকা খান, এটার জন্য আমাকে দায়ী করবেন না। আপনারা বই যদি আনেন, নিজে গিয়ে ব্যক্তিগত সরাসরি তাদের কাছ থেকে আনবেন, দাম টাম আমি কিছু জানি না, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আনবেন। আর যারা অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষে দাওয়া ডিপার্টমেন্টের যারা আছেন, আমার কাছে দাওয়া কিছু শিট আছে, প্রত্যেক বছরই কিছু শিট আছে। আপনাদের যদি একান্ত দাওয়া শিটের প্রয়োজন হয়, আমার কাছ থেকে যাদের বেশি প্রয়োজন হয় আমাকে নক করবেন। আমার কাছে কোনো পিডিএফ নাই, কিন্তু আমি পিডিএফ তৈরি করে দেবো। পিডিএফ তৈরি করতে তো আপনারা জানেন অনেকগুলো বই, অনেকগুলো পেজ পিডিএফ করতেও কয়েকদিন সময় লেগে যাবে। আর এজন্য আমি আপনাদের কাছে সামান্য কিছু টাকাও নিতে পারি। তো শুধু দাওয়া ডিপার্টমেন্টের কিছু শিট আমার কাছে আছে, অন্যান্য ডিপার্টমেন্টের নাই, অন্যরা কেউ যোগাযোগ করবেন না। তো সম্মানিত ভিউয়ার্স ভাইরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ করবেন।